ও কাকুরা, আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক comment share করবেন। Thank you কাকুরা।
Ashit Sound Dosha, D J Bapi.
Dusha ek number four.
আছে গো লেখা কে খণ্ডাতে পারে, লৌহ বাসর ঘরে কেন আজ পথি আজ মরে, কাঁদ তুই কাঁদ নেই সে তো নেই, বিধির বিধানে আছে গো লেখা কে কোন দাতে পারে, লৌহ বাসর ঘরে কেন আজ, লৌহ বাসর ঘরে কেন আজ পতি আজ মরে, কাঁদ তুই কাঁদ নেই সে তো নেই, কাঁদ তুই কাঁদ নেই সে তো নেই, বিধির বিধানে আছে গো লেখা। হাই গো বিধি কি লিখিলি আমার ললাটে, লৌহ বাসর ঘরে কেন আজ, লৌহ বাসর ঘরে কেন আজ পতি আজ মরে, কাঁদ তুই কাঁদ নেই সে তো নেই, কাঁদ তুই কাঁদ নেই সে তো নেই, বিধির বিধানে আছে গো লেখা। ভাঙলো শাখা মুছলো সিঁদুর, ভাঙলো শাখা মুছলো সিঁদুর বিধা তার লিখনে, ভাঙলো শাখা মুছলো সিঁদুর বিধা তার লিখনে, লৌহ বাসর কেন আজ, লোহ বাসর করে কেন আজ সতী আজ কাঁদে, কাঁদো তুই কাঁদ সে তোরে, কাঁদো তুই কাঁদ সে তোরে। বিধির বিধানে আছে গো লেখা, কে কোনটাতে পারে, লোহ বাসর করে কেন আজ, লোহ বাসর করে কেন আজ সতী আজ মরে, এসে তোরে কাঁদো তুই কাঁদ, এসে তোরে কাঁদো তুই কাঁদ, এসে তোরে কাঁদো তুই কাঁদ। কোলারে ফেলা ভাস্যার বলছে, বাবু গো সতী বেহুলা, বাবু গো আমি তোমাদের সতী
বেহুলা।
Hello hello.
দেশের মঙ্গলার্থে হরি হরি বলো। ও মা না পানি, ও মা বাঘ বাঘিনী, ও মা লহ গো প্রণাম চরণে, আমার মা গো লহ গো প্রণাম চরণে।
ও মা বিনা পানি হিবগ বগিনী হিলো প্রণাম চরণী, ওই আমার মা গো লোহ প্রণাম চরণে।
ও মা বিনা পানি বাঘ বাঘিনী লহ গো প্রণাম চরণে, আমার মা গো লহ গো প্রণাম চরণে।
ও মা বিনা পাহাড়ি বাগে বাহাগিনী লহ প্রণাম চরণে, আমার মা গো লহ প্রণাম চরণে।
ও মা তুমি রাগিনী, তুমি মোহিনী,
ও মা তুমি রাগিনী, তুমি মোহিনী, লহ প্রণাম চরণে, আমার মা গো লহ প্রণাম চরণে। বাগে বাগিনী লহ প্রণাম চরণে, আমার মা গো লহ প্রণাম চরণে।
হংস পৃষ্ঠে বসে আছো তুমি, চরণ দুখানি রাঙা করে।
ও মা হংসের পিঠে বসে আছো মা গো, চরণ দুখানি আলো করে।
হংস পৃষ্ঠে বসে আছো তুমি, চরণ দুখানি আলো করে।
ও মা হংসের পৃষ্ঠে বসে আছো মা গো, চরণ দুখানি মা গো আলো করে।
ওই রূপেতে
মাগো ওই রূপেতে ও জননী লহ প্রণাম চরণে, আমার মা গো লহ প্রণাম চরণে। ও মা বীণা পানি বাগে বাগিনী লহ প্রণাম চরণে, আমার মা গো লহ প্রণাম চরণে।
হ্যালো হ্যালো
আমি চরণে।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে।
এই ডাকিয়াই আরাহি মা, ও মায়াতিকে জননী ডাকিয়াই
আহি মা আস্তি কো জাহানো হনে ডাকিয়া।
আই মা আতিকে জননী ডাকিয়াই
আহিমা
জননী ডাকিয়া। মা প্রথমে বন্দনা করি আমি হর গৌরীর চরণ ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর তার পাহাড়ে বন্দনা করি আমি কালী মায়ের চরণ ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর তার পাহাড়ে বন্দিলাম আমি মাসি তোলার পাহাড় ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর তার পাহাড়ে বন্দিলাম আমি বন বিবির চরণ ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
ও মা তার পাহাড়ে বন্দিলাম আমি পাতাল কুমারী ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর তার পাহাড়ে বন্দিলাম আমি মা বিশাল পাহাড় ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
ও মা ঘটিয়া সোহরি বন্দি আমি মা গাজী বাবার পাহাড় ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর তার পাহাড়ে বন্দিলাম আমি মা বাবা মায়ের পাহাড় ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর যাদের ঔরসে আমার মানব আকার ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর শিক্ষা গুরুর চরণ বন্দি বন্দি বারে বার ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর শিক্ষা গুরুর সৌরভী প্রণাম নিয়ে যেও ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর বাসার নির্দেশ কালী বলি যে তোমায় ডাকিয়া।
আয় মা আসি গো জাহাননে ডাকিয়া।
আর আমারও বন্দনায় আমি সঙ্গে পেতে সাহারি ডাকিয়া।
ইয়াই মা আসি গো জহননে ডাকিয়ায়
আর শঙ্খ বাজাও মায়েরা, দৌড়া শঙ্খের দোহনি ডাকিয়া আয় মা
ডাকিয়ায় ইয়াই মা আসি গো জহননে ডাকিয়া।
জননী ডাকিয়া।
মনসা, এত সহজে তোর ওই চরণ তলে দেব না পুষ্পাঞ্জলি। ভিক্ষা সর্ব খাওয়াইছি সমান, তবু তোর ওই চরণ তলে মাথা নবাইব না আমি। কোটিশ্বর রাজার পুত্র আমি, মম নাম চন্দ্রধর। হস্তে বুঝিয়াছি যাব শূলপাণি, সেই হস্তে পুজিব না তোর ওই চরণ দুখানি। কিন্তু আমার একমাত্র পুত্র লক্ষিন্দর, তাকে রেখে এসেছিলাম গুরুর পাঠশালায় সুশিক্ষায় শিক্ষিত করিবার জন্য, কিন্তু সে এমন ভাবে অন্যায় অত্যাচার শুরু করিয়াছে, আমার মান সম্মান সবই ধুলোর সাথে মিশিয়ে গিয়েছে। তাই তো একটিবার সনকাকে ডেকে জিজ্ঞাসা করে দেখি সেও, তাই তো একটিবার সনকাকে ডেকে জিজ্ঞাসা করে দেখি সেও বা কি বলে। সনকা! হ্যাঁ সনকা, আমি তোমায় ডেকেছি, তোমাকে এই জন্য ডেকেছি, তোমারই কথা মতো পুত্র লক্ষিন্দরকে গুরুর পাঠশালায় রেখে এসেছিলাম।
মহারাজ,
হ্যাঁ, সে যে অন্যায় অত্যাচার শুরু করেছে, তার অন্যায় অত্যাচারে যে আমি জর্জরিত হয়ে পড়েছি।
মহারাজ, এ কি বলছেন মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্য সেটাই বলছি। তাই তোমারে বলি শোনো, তুমি একটিবার তাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো না তার বিবাহে মত আছে কিনা।
বেশ মহারাজ, আমি পুত্র লক্ষিন্দরকে একটি বারের মতন জিজ্ঞাসা করে দেখব সে বিবাহতে রাজি আছে কিনা মহারাজ।
বেশ, তাহলে এখন আমি বিশ্রাম কক্ষে চললাম।
তাই এসো মহারাজ।
লক্ষিন্দর,
তাই তো আমি আসছিলাম খেলিবার তরে, ওই তো ওই তো আমার মাঝে ডাকে বারে বারে। না না, আমি আর বেশি বিলম্ব করবো না, এই মুহূর্তে এখনই যাবো আমি আমার মায়ের কাছে। আমি আসছি মা।
লক্ষিন্দর,
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা।
লক্ষিন্দর,
যেখানে থাকি মাগো যতই দূরে, চিরদিন থাকবো তোমায় চরণ ধরে মা। ও মা, মা আমার মা, শের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়ে বুকে জড়িয়ে রাখে যে, শের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা সয়ে বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় ডেকে মা। ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। মা আমাকে ডাকছো মা? মমতার ছোঁয়া পেয়ে স্বর্গ পেলাম, ফোটালে মুখে ভাষা দু চোখে দিলে আশা, ফোটালে মুখে ভাষা দু চোখে দিলে আশা, তোমাদের চরণে মা করি যে প্রণাম। মা আমার মা।
সারা জীবন সেবা করে জানি মায়ের, দিতে তাকে কোনোদিন তোমারই আশীর্বাদে জীবনে পদে পদে, তোমারই আশীর্বাদে জীবনে পদে পদে যেন আমি রাখতে পারি তোমারই সম্মান। মা আমার মা, মা ও মা, মা আমার মা। কি বলো বলো, কিসের জন্য ডাকছো? সারা জীবনে সেবা করে জানি মায়েরই, কেউ পারে না মিটে দিতে তাকে কোনোদিন। তোমারই আশীর্বাদে জীবনে পদে পদে, তোমারই আশীর্বাদে জীবনে পদে পদে যেন আমি রাখতে পারি তোমারই সম্মান। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতারি ছোঁয়া পেয়ে স্বর্গ পেলাম। ফোটালে মুখে ভাষা দু চোখে দিলে আশা, ফোটালে মুখে ভাষা দু চোখে দিলে আশা, তোমারই চরণে মা করি যে প্রণাম। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমারি মা।
লক্ষ্মী,
মা গো, অগজননী আমার, একটিবারে বলো না মা, আজ কিসের জন্য লক্ষ্মী লক্ষ্মী বলে আমাকে ডাকছো মা?
ওরে বাবা, তুমি বড় দুষ্টুমি শুরু করেছো। তাই তোমার পিতা তোমাকে বিবাহ দিতে চাই, তুমি সেই বিবাহে রাজি আছো বাবা?
মা গো, একই কথা বলছো মা? ওগো জননী আমার, পিতা এমনকি তুমি মনস্থির করেছো আমাকে বিবাহ দেবে মা, এত খুব ভালো কথা মা গো।
লক্ষ্মী,
ওগো জননী আমার, তোমরা যে মনস্থির করেছো আমাকে বিবাহ দেবে মা, আমি বিবাহতে রাজি আছি মা। কিন্তু মা গো, সেই যে শৈশবকাল হইতে তুমি পিতা আমাকে ছোট্টবেলা থেকে বড় করেছো মা, যখনই যা বলেছো সবকিছু আর শুনেছি মা। আজ তুমি তো আমার মা, আজ তুমি কথা দাও, আজ আমি তোমার কাছে যা চাইবো তুমি আমার আমার কথা রাখবে মা।
লক্ষ্মী, হে কি বলছিস বাবা?
মা গো, মা অগজননী আমার, শোনো মা শোনো, সেই যে শৈশবকাল হইতে আমার মনে বড় বাসনা মা, তোমাকে ছেড়ে এমনকি পিতাকে ছেড়ে এই চম্পকনগর ছেড়ে এক সপ্তাহ জন্য যাবো ওই মনোবতী মা।
লক্ষ্মী, লক্ষ্মীন্দর, আজ তোরে লেখা
মা, এ কি করছো মা?
তোর বিদায় দিতে
মা গো,
এখন আমি পারবো না রে।
মা,
আর এখন আমি পারবো না, এখন আমি পারবো না রে।
এখন আমি পারব না, এখন আমি পারব না রে।
লক্ষ্মী হর পূজা বিল্ল দালে তাই পেয়ে বাম তোমায় কোলে।
মা,
হরা পূজা বিল্লা তালে তাই পেয়েছি তোমার কোলে।
হর পূজা বিল্ল দালে তাই পেয়ে বাম তোমায় কোলে।
এ কি বলছো মা?
হরা পূজা বিল্লা তালে তাই পেয়েছি তোমার কোলে।
তুই যাবি বাম মন প্রাণ ডাকিবে মামা বলে।
তোর লেখাই বিদায় দিতে এখন আমি পারব না রে, তোর লেখাই বিদায় দিতে।
তুই রে যে বাম নয়ন তারা, না দেখলে বাম হই যে হারা।
মা গো, এ কি বলছো মা?
তুই যে বাপ নয়ন দাদা, তোরে না দে দিলে হইয়া।
না মা, মনে করে বলো না।
আর তুই যাবি বাম মন প্রাণ ভাগিনীর পাগল করে।